আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সুপারিগুলো পৌঁছে থাকি। তো ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। পাইকারি বাজার থেকেও কম দামে আমরা এই সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি, কেননা আমরা এই সুপারিগুলো সরাসরি কৃষক থেকে সংগ্রহ করে থাকি। এই জন্য আমরা পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ আমরা এই সুপারিগুলো দিতে পারবো। তো ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা সর্বদা যোগাযোগ করলে এই সুপারিগুলো আমাদের থেকে নিতে পারবেন। এবং আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান। বর্তমানে সুপারির দাম খুবই কম যাচ্ছে আমাদের আড়তে। আমাদের আড়তটি হচ্ছে মেসার্স ফয়সাল এন্টারপ্রাইজ, রায়পুর বাজার, লক্ষ্মীপুর। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic Tv F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে একটি কাঁচা সুপারির ভিডিও নিয়ে এসেছি। যে কাঁচা সুপারির ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আজকের বর্তমান আপডেট দামটা আপনারা জানতে পারবেন, বর্তমানে দাম কত আছে এবং কি সামনে আর কতদিন এই সিজনটা থাকবে, এটার এ টু জেড ইনশাআল্লাহ ধারণা পাবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে ভিডিওতে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বর্তমানে কাঁচা সুপারি। আমরা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে তারপরে সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। অর্থাৎ আমাদের কাছে তিন কোয়ালিটি সুপারি থাকে, বাছাই করা থাকে, এভারেজ থাকে, মাজলা থাকে, কেট থাকে। অর্থাৎ যে যেই রকম আমাদেরকে অর্ডার করবে ইনশাআল্লাহ আমাদের টেকনিশিয়ান আছে, আমরা ওই টেকনিশিয়ান দ্বারা বাছাই করা ওই রকম সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো সুপারির উপর ডিপেন্ডস করে দামগুলো হয়ে থাকে। বর্তমানে আমাদের এখানে হাই কোয়ালিটি যে ফার্স্ট কোয়ালিটি যে সুপারিগুলা, বর্তমানে এই সুপারিগুলোর দাম আছে মাত্র আড়াই টাকা পিস। আড়াই টাকা দিয়ে আপনি বড় বড় বাছাই করা সেরা সুপারিগুলো নিতে পারবেন। আর এভারেজ সুপারিটা বর্তমানে দুই টাকা চলে পিস। এভারেজ এভারেজ সুপারিটা হচ্ছে চার হাজার পিসের বস্তা, চার হাজার বা বিয়াল্লিশশো পিসের বস্তা হয়। আর বাছাই করা যে সুপারিটা, বাছাই করা সুপারিটা আপনার তিন হাজার থেকে বত্রিশশো পিসের বস্তা হয়। তো সর্বনিম্ন এক বস্তা আমাদের থেকে অর্ডার করতে পারবেন। অনেকে আমাদেরকে ফোন করেন, ফোন করে বলেন ভাই আমাদেরকে বিশ ফোন মাল নেন, অর্থাৎ দুই হাজার মাল দেন বা পনেরোশো দেন। আসলে ভাই দুই হাজার পনেরোশো দেওয়ার কোনো সিস্টেম নাই আমাদের এখানে। সর্বনিম্ন আপনি এক বস্তা ভাই অর্ডার করতে পারবেন। এক বস্তাতে বত্রিশশো পিস থাকে, বড় যেটা হাই কোয়ালিটি তিন হাজার থেকে বত্রিশশো পিস ধরে।
আর হচ্ছে আপনার যদি অ্যাভারেজ যে সুপারিটা এটা নিলে চার হাজার বা পাঁচচল্লিশশো পিস আপনি নিতে পারবেন। তবে আমরা ভাই সারা বাংলাদেশে জেলা পর্যায়ে এই মালগুলো দিয়ে থাকি। অনেকে থানা লেভেলে নিতে চান, আসলে ভাই থানা লেভেলে মালগুলো যায় না, কেননা থানা লেভেলে কুরিয়ার নাই, এজন্য যায় না। বাংলাদেশের জেলা পর্যায়ে যে কোনো জায়গায় আপনি এই মালগুলো নিতে পারবেন। শুধু আমরা থার্টি পার্সেন্ট অগ্রিম পেমেন্ট নিই ভাই। থার্টি পার্সেন্ট পেমেন্ট এই জন্য নেই ভাই, মানুষ আমাদেরকে সাথে ভাই প্রতারণা করে। বহুত এরকম আছে ভাই, অর্ডার দেয়, অর্ডার দেওয়ার পরে দেখা গেছে মাল পাঠাইলে মাল আর নেয় না, পরে না নিলে এগুলা ভাই কাঁচামাল তো আমাদের লসের সম্মুখীন হইতে হয়, পরে এগুলার মাসুল আমাদেরকে গনতে হয়। এই জন্য আমরা ভাই এই কাঁচামালের ক্ষেত্রে এটা ফর্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট আমরা অগ্রিম নিয়ে নিই। অর্থাৎ আপনি যদি দেখা গেছে এই মালটার জন্য যদি থার্টি পার্সেন্ট দেন তাহলে আপনার মাল নেওয়ারও একটা তাকত থাকে। আর আর যদি আপনি কোনো টাকা না দেন আমাদেরকে তাহলে আপনার কোনো গরজ থাকে না ভাই। দেখা গেছে আজকে এক বলেন কালকে আরেক বলে লাইতে পারেন। এই জন্য ভাই আমরা এই কাঁচা সুপারি ক্ষেত্রে থার্টি পার্সেন্ট অগ্রিম পেমেন্ট নিয়ে থাকি। তো আমাদের কাছে হাই কোয়ালিটি সুপারিগুলা খুব কম দামে নিতে পারবেন, কেননা ভাই আমরা সরাসরি কৃষক থেকে এই সুপারিগুলো সংগ্রহ করি। কৃষক থেকে সংগ্রহ করার পর তারপরে আমরা এই সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। একশো পার্সেন্ট সততার সাথে আমরা এই ব্যবসাটা আজকে পাঁচ ছয় বছর ধরে পরিচালনা করে আসতেছি। ইনশাল্লাহ আমরা এই সততার সাথে ব্যবসাটা চালিয়ে যাচ্ছি। তো আপনাদের যদি কেউ যদি হাই কোয়ালিটি এরকম সুপারি যদি নিতে চান নিতে পারবেন। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের সাথে এই সুপারিগুলো নিতে পারবেন। তো যারা বেকার আছেন অথবা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলবো ভাই, আপনারা আপনার আশেপাশে যে বাজারগুলো আছে এই বাজারগুলো অ্যানালাইসিস করেন, বাজারগুলোতে জানেন কত আছে কাঁচা সুপারির দাম, যাই না তারপরে যদি দেখেন আমাদের এখান থেকেও যদি দ্বিগুণ হয় তাহলে নেন কাঁচা সুপারি নিয়ে আপনি ভাই ব্যবসাটা শুরু করেন। বেকার বসে না থেকে আপনি নিজে অবসর বসে না থেকে দেখা গেছে দুই তিন ঘন্টা যদি আপনি শ্রম দেন বাজারের ভিতর বসে বসে যদি এগুলো বিক্রি করেন, আপনি দেখা গেছে ভাই আপনার একটা খরচের টাকা হয়ে যাব। এরকম করতে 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 ভাই মানুষ আস্তে আস্তে ছোটো থেকেই বড় হয়। দেখা গেছে এরকম করতে করতে কোনো এক সময় আপনি দুই চার পাঁচজন এরকম লোক খাড়াইতে পারবেন। এরকম বাজারে বাজারে দুইজন তিনজন করে লোক কামলা ভাড়া নিয়ে তারপর আপনি বসাইতে পারবেন। দেখা গেছে যদি এক বস্তা সুপারি আপনি নেন বর্তমানে সাত হাজার পাঁচশো টাকা হাই কোয়ালিটি সুপারিটা, যদি এটা যদি নেন আপনি দেখা গেছে এটা চোদ্দো থেকে পনেরো হাজার টাকা বিক্রি করতে পারবেন। কিন্তু আপনি একটা কামলা ভাড়া লইলে মাত্র ওরা পাঁচশো টাকা, হাইস্ট গেলে এক হাজার টাকা দিবেন। কিন্তু খাটবো কি, সে সারাদিন খাটবো। যে তিন চারটা বাজার যদি ঘুরে ঘুরে এগুলো বিক্রি করে দেখা গেছে এক বস্তা সুপারি বিক্রি করতে পারবো। তো এক বস্তায় আপনার দেখা গেছে সাত হাজার টাকা বা আট হাজার টাকা আপনার লাভ হইব। তো আপনি কামলারে এক হাজার টাকা দিয়ে দিলে অটো ভাড়া দিয়ে টিয়ে দেখবেন সর্বশেষ আপনার পাঁচ হাজার টাকা আপনার থাকবো। তো আপনি যদি বৈশা বৈশা যদি পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারেন তাহলে ভাই এর থেকে আর বড় স্বাধীনতার কি আছে ভাই। নিজে ব্যবসা করলে এটার ভিতরে ভাই একটা স্বাধীনতা আছে। যাই হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি আর সামনের দিকে বাড়াবো না। তো ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা সুপারিগুলো আমাদের এখানে আইসেও ভাই সুপারিগুলো নিতে পারবেন।
আপনারা সুপারি।
আমাদের এখানে আসার ঠিকানা হইল ভাই নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুর বাজার আমাদের আড়ত। আমাদের আড়তটির নাম হচ্ছে মেসার্স ফয়সাল এন্টারপ্রাইজ, রায়পুর বাজার, লক্ষ্মীপুর। তো এখানে আপনারা আইসেও মালগুলো নিতে পারবেন, অথবা যদি বলেন যে ভাই দুই তিন বস্তা মালের জন্য ওইখানে গিয়ে আসলে তো বাড়ায় পোষাইব না, তাহলে আপনারা ফোনে ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ একশো পার্সেন্ট সততার সাথে আপনাদেরকে এই মালগুলো ডেলিভারি দিব। তো এখন আমাদের এখানে কাঁচা সুপারির ভরপুর সিজন। তো এই সিজনটা আর মাত্র এক থেকে দেড় মাস থাকবো, তারপরে এই সিজনে থাকবে না, তখন আবার সুপারির দাম বাড়তে থাকবে। বর্তমানে ভাই সুপারির ফলন খুবই কম হয়েছে ভাই, এবার এবার সুপারির ফলন খুবই কম, যার কারণে আপনার সুপারির দাম এখন তো বাড়তেছে। আবার এটা যখন আপনার সিজন শেষ হয়ে যাবে তখন আরও বাড়বে। তো আমাদের কাছে আপনারা সব সময় কাঁচা সুপারি কাঁচা কাঁচা সুপারি পাবেন, কারণ ভাই আমাদের আড়ত তো আড়তে আপনি বারো মাস এই কাঁচা সুপারিগুলো নিতে পারবেন, কিন্তু শুধু সময়ের ব্যবধানে ভাই দাম কম বেশি থাকবে। দেখা গেছে এখন ভরপুর সিজন, যার কারণে এই কাঁচা সুপারির দামগুলো খুবই কম এখন, কিন্তু যখন দেখা গেছে সিজন থাকবে না তখন আপনার দাম থাকবে। তো আপনারা এই কাঁচা সুপারি ব্যবসাটা করার এখনও সুযোগ, বর্তমানে এই ব্যবসাটা আপনারা করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন ভাই আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।